এক যে ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।
চল হাট।
দুই চোখে তারা হারে কি মায়া।
হ্যাঁ, এখানে কি? আমি শিওর এখানে কোনো একটা খেলার আয়োজন করা হয়েছিল।
খেলা।
আমি শিওর এখানে কোনো একটা খেলাধুলার আয়োজন করা হয়েছিল, যার কারণে দেখুন গাইস কত সুন্দর একটি জায়গা, নরম বিছানা মতো একদম সেট করা। এখানে কোনো একটা ম্যাচের আয়োজন করা হয়েছিল, হয়তো বা কোনো তাস খেলা বা কোনো জুয়ার আড্ডা বা কোনো কিছুর আড্ডা হয়তো এখানে হয়েছিল, কিন্তু আমি শিওর জানি না। তবে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর বিশেষ করে এই যে এত সুন্দর নরম একটা বিছানা সেট, এখানে আমার তো মনে হচ্ছে যে
কন্যার ছিল দীঘল চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার ছিল দীঘল চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, ও কন্যা ভুল করিস না, আমি ভুল করা।